মা যখন দেখছে আগুন দিয়া পুরাইতেছে, হায়রে মা কারে কয়, মা কারে কয়, নবী বলতেও হয় না। ওই মা আল্লাহরে ডাক দিয়ে গিয়ে, আল্লাহ, ও আল্লাহ, আমার জাদুমণি আমার কষ্ট দিছে, আর আমার জাদুমণি কবরে যাইয়া এমন ভাবে কষ্ট করব আমি মা সহ্য করতে পারবো না। ও আল্লাহ গো আল্লাহ, আমি যদি জানতাম আমি বদদুয়া করলি, আমি বদদুয়া দিলে আমার সন্তান কবরের ভিতরে এমন ভাবে চলবে, আগে যদি জানতাম আমি কোনোদিন আমার জাদু মনির এমন ভাবে বদদুয়া দিতাম না। আল্লাহ আমার যত কষ্ট দিছে গো, আমি আজকে বুঝলা গেলাম, আমি তোমার কাছে বদদুয়া দিলাম, আমার বদদুয়া উড্ডু কইরা নিলাম। ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, আমার জাদু মনির কবরটারে জান্নাতের বাগান বানায় দাও। আমি বলেছিলাম আমার নবী সব কবর দিকে হাসলো, একটা কবর দেখার পর আমার নবী চিন্তায় পড়ে গেলেন।
এই আমি বলেছিলাম আমার নবী সব কবর দিকে হাসলো। একটা কবর দেখার পর আমার নবী চিন্তায় পড়ে গেলেন।
আমার নবী এলান করে দিলেন, বাজারে সবার মধ্যে এলান করে দিলেন একটি বিশেষ ঘোষণা।
আমার নবী এলান করে দিলেন, বাজারে সবার মধ্যে এলান করে দিলেন একটি বিশেষ ঘোষণা,
আল্লাহর হাবিবের নির্দেশে গুরুস্থানের ভিতরে যতজন আত্মীয় স্বজন আপনারা কবর দিয়েছেন সবাই কবরস্থানের মধ্যে যাবেন।
আল্লাহর হাবিবের নির্দেশে গুরুস্থানের ভিতরে যতজন আত্মীয় স্বজন আপনারা কবর দিয়েছেন সবাই কবরস্থানের মধ্যে যাবেন।
এই ঘোষণা করার পর সকল মানুষগুলো গুরুস্থানের মধ্যে গিয়েছে।
এই ঘোষণা করার পর সকল মানুষগুলো গিয়েছে।
আল্লাহর হাবিব বলে, আত্মীয় স্বজন আপনারা যাকে যেই জায়গায় দাফন করেছেন সেই জায়গার মধ্যে গিয়ে আপনারা দাঁড়ান।
আল্লাহর হাবিব বলে, আত্মীয় স্বজন আপনারা যাকে যেই জায়গায় দাফন করেছেন সেই জায়গার মধ্যে আপনারা দাঁড়ান।
যার যার কবরে পারে গিয়ে সবাই দাঁড়ায় গেছে।
আর কবর পারে গিয়ে সবাই দাঁড়ায় গেছে।
এ বন্ধুরে, ও চুনারুঘাটের বাবা, এবার সবাই যখন দাঁড়ায় গেছে, সাহাবায়ে কেরাম মনে মনে ভাবতেছে যে কোন জায়গার যেই কবরের মধ্যে আযাব হইতেছে এই কবরের পারে না জানি কে দাঁড়া।
ও বাবা, এবার সবাই যখন দাঁড়ায় গেছে, সাহাবায়ে কেরাম মনে মনে ভাবতেছে যে কোন জায়গার যেই কবরের মধ্যে আযাব হইতেছে এই কবরের পারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের মধ্যে আযাব দেখেছে, ওই কবরের পারে না জানি কে দাঁড়া।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কবরের মধ্যে আযাব দেখেছে ওই কবরের পারে না জানি কে দাঁড়া। কিন্তু যুবক, ওই কবরের পারে সবাই দাঁড়ায়, সবাই যার যার কবরে দাঁড়াইছে, কিন্তু আমার নবী তাকায়া দেখতেছেন ওই যেই কবরের মধ্যে আযাব হইতেছে ওই কবরের পারে যাইয়া যুবক কোনো ছেলে দাঁড়াই নাই, ওই কবরের পারে যাইয়া যুবতী কোনো মেয়ে দাঁড়াই নাই, ওই কবরের পাশে যাইয়া বয়স্ক কোনো বাবা দাঁড়ায় নাই, ওই কবরের পাশে যাইয়া একটা বৃদ্ধা মহিলা দাঁড়ায়া রইছে।
কিন্তু যুবক ওই কবরের পারে সবাই দাঁড়াই, সবাই যার যার কবরে দাঁড়াইছে, কিন্তু আমার নবী তাকায়া দেখতেছেন ওই যেই কবরের মধ্যে আযাব হইতেছে, ওই কবরের পারে যাইয়া যুবক কোনো ছেলে দাঁড়াই নাই, ওই কবরের পারে যাইয়া যুবতী কোনো মেয়ে দাঁড়াই নাই, ওই কবরের পাশে যাইয়া নাই, ওই কবরের পাশে যাইয়া
ওই মহিলাটা দাঁড়াইয়া ওই জায়গার ভিতরে আর আল্লাহর কাছে শুধুমাত্র বলতেছে, আল্লাহ এরে তুমি গজব দিয়া দাও, এরে তুমি গজব দিয়া দাও।
ওই মহিলাটা দাঁড়াইয়া ওই জায়গার ভিতরে আর আল্লাহর কাছে আল্লাহ এরে গজব দিয়া দাও, এরে তুমি গজব দিয়া দাও।
এবার আমার নবী ডাক দিয়া বলে, এ মা, তোমার সন্তানের জন্য তুমি এই প্রার্থনা কেন করতেছো?
এবার আমার ডাক দিয়া বলে, এ মা, তোমার সন্তানের জন্য তুমি এই প্রার্থনা কেন করতেছো?
তুমি কি জানো না এই কবরের ভিতরে কি অবস্থা?
তুমি কি জানো না এই কবরের ভিতরে কি অবস্থা?
কিন্তু মা ডাক দিয়া বলে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ আমার সোনারগাঁয়ের যুবকরা, মার মনে হাসতে হাসতে কষ্ট দাও, দেখা দাও আমি কি বলি, এই ওয়াজটা আজকে বাড়ির মধ্যে নিয়ে যাওয়া লাগবে রে বাবা।
কিন্তু মা ডাক দিয়া বলে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ আমার যুবকরা, মার মনে কষ্ট দাও, দেখা দাও আমি কি বলি, এই ওয়াজটা আজকে বাড়ির মধ্যে লাগবে রে বাবা।
এবার আমার নবী বলে, মা আপনি কেন এমন ভাবে আসমান থেকে বদদুয়া দিয়ে হাসতেছেন?
এবার আমার বলে, মা আপনি কেন এমন ভাবে আসমান থেকে বদদুয়া দিয়ে হাসতেছেন?
ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই সন্তানটারে আমার পেটের ভিতরে দশ মাস দশ দিন আমি তারে ধারণ করেছি, কত কষ্ট হয় আপনি তো জানেন, আমি কত ঘুম হারাম করে ফেলাইছি আপনি তো জানেন, আমি এর এত কষ্ট করে লালন পালন করেছি, কিন্তু সে ভূমিষ্ঠ হওয়ার পরে আমার কথা মানে না, এত কষ্ট আমার দিয়েছে, এই কষ্টের যন্ত্রণা আমার আর ভাল লাগে নাই।
ডাক দিয়া বলে, এই সন্তানটারে আমার পেটের ভিতরে দশ মাস দশ দিন তারে ধারণ করেছি, কত কষ্ট হয় জানেন, হারাম করে ফেলাইছি জানেন, আমি এর কষ্ট করে লালন পালন করেছি, কিন্তু সে ভূমিষ্ঠ হওয়ার পরে আমার কথা মানে না, এত কষ্ট আমার দিয়েছে, এই কষ্টের যন্ত্রণা আমার আর ভাল লাগে নাই।
এমন কষ্ট আমি পেয়েছি যেই কষ্ট কারো কাছে খুলে বলতে পারি নাই।
এমন কষ্ট আমি পেয়েছি যেই কষ্ট কারো কাছে খুলে বলতে পারি নাই।
আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ এই সন্তানটারে তুমি আযাবের মধ্যে ফালাইও, এই জন্য হয়তো আল্লাহ আমার দোয়াটা কবুল করেছে, হয়তো আল্লাহ আমার বদদোয়াটা কবুল করেছে।
আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ এই সন্তানটারে তুমি আযাবের মধ্যে ফালাইও, এই জন্য হয়তো আল্লাহ আমার দোয়াটা কবুল করেছে, হয়তো আল্লাহ আমার দোয়াটা কবুল করেছে।
এবার আল্লাহর হাবিব তো রাহমাতুল্লিল আলামিন, কথা বলেন ঠিক কিনা?
এবার আল্লাহর কথা বলেন ঠিক কিনা?
আমার নবী ডাক দিয়ে কি, আল্লাহ, ও আল্লাহ, মা সন্তানকে দুনিয়ায় থাকা অবস্থায় বদদোয়া দিয়েছে, আল্লাহ আপনি কবুল কইরা ফেলাইছেন, আমার কোনো আপত্তি নাই।
আমার নবী ডাক দিয়ে আল্লাহ, ও আল্লাহ, মা সন্তানকে দুনিয়ায় থাকা অবস্থায় বদদোয়া দিয়েছে, আল্লাহ আপনি কবুল করে ফেলাইছেন, আমার কোনো আপত্তি নাই, তোমার কাছে একটা ফরিয়াদ করি, এই সন্তানটাকে কবরে কেমন কষ্ট দিতেছেন আল্লাহ,
তোমার কাছে একটা ফরিয়াদ করি, এই সন্তানটাকে কবরে কেমন কষ্ট দিতেছেন গো আল্লাহ, এই কষ্টটা একটু বুড়া মহিলাটার একটু দেখাইয়া দেন।
এই কষ্টটা একটু পুরা মহিলাটা একটু দেখাইয়া দেন,
আল্লাহ দেন, একটু কষ্টটার একটু মাটারে দেখাইয়া দেন।
কষ্টটা একটু দেখাইয়া দেন।
এবার আমার নবী হলো মুস্তাজিবুদ দাওয়া, নবী যখন দোয়া করে আল্লাহ ফিরাইয়া দেয় না, কথা কন ঠিক কিনা?
এবার আমার নবী হলো নবী যখন দোয়া করে আল্লাহ ফিরাইয়া দেয় না, ঠিক কিনা?
আমার আল্লাহর কাছে নবী দোয়া করতে দেরি, মা দাঁড়ায় রয়েছে, হাজার মানুষ তাকায় রয়েছে, আর এই দিক দিয়া মার দুঃখিনীর সামনে কবরের আযাবটা বাইসা উঠছে।
আমার আল্লাহর কাছে নবী দোয়া করতে দেরি, মা দাঁড়ায় রয়েছে, হাজার তাকায় রয়েছে, আর এই দিক দিয়ে মার দুঃখের সামনে কবরের আযাবটা বাইরে উঠছে।
দুইটা আযাব মা দেখতেছে, অল বডিটা একবারে পুড়তে পুড়তে কয়লা হয়ে রয়েছে।
দুইটা আযাব মা দেখতেছে, অল বডিটা একবারে পুরো কয়লা হয়ে রয়েছে।
আল্লাহু আকবার কন না কেন?
কেন?
আর দুই নম্বর আযাবটা হলো তারা এমন ভাবে বাইরাইতেছে কবরে, তার কান্নার আওয়াজ কান ধরে রাখা যায় না।
আর দুই নম্বর আযাবটা হলো তারা এমন ভাবে বাইরে কবরে, তার কান্নার আওয়াজ কান ধরে রাখা যায় না।
এবার আমার নবী ডাক দিয়া বলে, মা আপনার সন্তানটারে দেখছেননি?
এবার আমার নবী ডাক বলে, মা আপনার সন্তানটা দেখছেননি?
কয় হ দেখছি।
কয় হ দেখছি।
কয় কি অবস্থা দেখছেন?
কয় কি অবস্থা দেখছেন?
কয় দেখছি আমার পোলাডারে বাইরাইতেছে, দেখছি আমার পোলাডারে আগুন দিয়ে পুড়াইতেছে, দেখতেছি আমার পোলাডারে মারতেছে।
কয় দেখছি আমার পোলাটা বাইরাইতেছে, দেখছি আমার পোলাটার আগুন দিয়ে পুড়াইতেছে, দেখছি আমার পোলাটারে মারতেছে।
মা যখন দেখছে আগুন দিয়ে পুড়াইতেছে, আরে মা কারে কয়, মা কারে কয়, নবী বলতেও হয় না।
মা আরে মা
ওই মা আল্লাহরে ডাক দিয়ে গিয়ে, আল্লাহ
ওই মা
ও আল্লাহ, আমার জাদুমণি আমার কষ্ট দিছে, আর আমার জাদুমণি কবরে যাইয়া এমন ভাবে কষ্ট করব আমি মা সহ্য করতে পারবো না। ও আল্লাহ গো আল্লাহ, আমি যদি জানতাম আমি বদদুয়া করলি, আমি বদদুয়া দিলে আমার সন্তান কবরের ভিতরে এমন ভাবে চলবে, আমি যদি জানতাম আমি কোনোদিন আমার জাদু মনির এমন ভাবে বদদুয়া দিতাম না। আল্লাহ আমার যত কষ্ট দিছে গো, আমি আজকে বুঝলা গেলাম, আমি তোমার কাছে বদদুয়া দিলাম, আমার বদদুয়া উড্ডু কইরা নিলাম। ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, আমার জাদু মনির কবরটার জান্নাতের বাগান বানায় দাও। এই কথাটা বলতে দেরি, আল্লাহ রহমতের দরিয়ায় জোশ মেরে উঠেছে। মেয়ে মহিলাটা দোয়া করে আমার নবীর সাথে আমিন বলে। আর জোরে কোনা সুবহানাল্লাহ। কবুলের জন্য আর কিছুই লাগে না রে বাবা। এই জন্য হাসতে হাসতে মারে দমক দিয়ে কথা কয়ও না। তাহিরির সামনে ওয়াজ শুনবা, বাড়ির যায় মারে দমক দিবেন, আপনার মতো শ্রোতা তাহিরি দরকার নাই। আরে তাহিরির কাছে মুরিদ হয়ে আব্বা আব্বা করবেন, বাড়ির মধ্যে গরু ছাগল নিয়ে যাইবেন। আমি আমি তাহিরি, আপনার মতো মুরিদ আমার দরকার নাই। কারণ দুইটা মানুষ দোয়া করলো কবুল, বদদোয়া দিলেও কবুল। একটা হলো মা আর একটা হলো বাবা। আসমান এবং জমিনের মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট আমার আল্লাহ কবুল করে ফেলায়। এই জন্য যুবক, মা বাবারে কোনোদিন কষ্ট দিও না রে বাবা। মা বাবা বদদোয়া দিল কবুল, মা বাবা দোয়া করলো কবুল। এই জন্য ভালোবাসবেন, দোয়া করলে ওলি হয়ে যাবেন, আর কষ্ট দিলে বদদোয়া দিলে জাহান্নামে জ্বলবেন। এই জন্য আমার নবী, আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। এই জন্যই তো আমার আল্লাহর ইবাদত হলো নামাজ। নামাজের পরে আমার আল্লাহ বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো। এই জন্য চুনারুঘাটের পৌরসভার তাফসীরুল কুরআন মাহফিলের সমাপনী দিবসে মুনাজাতের পূর্বে একটা কথা বলে দিয়ে যাব, কবরে যাইতে হবে আর হাসরের ময়দানে জবাব দিতে হবে। এই জন্যই তো যুবক, ওয়াইজাল কুবুরু বুসিরাত, এই কবর থেকে আপনাকে উঠানো হবে। এই কবর থেকে উঠাইয়া এও আবার সামনে স্বাভাবিকভাবে উঠবেন না, উলঙ্গ অবস্থায় উঠবেন, আর হাসরের ময়দানে নাফসি নাফসি বলে কাঁদবেন। এই জন্য ওই ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব। আর একটা শ্রেণীর মানুষের গায়ের মধ্যে জাহান্নামের আগুনের শিকল লাগায়া দেওয়া হবে।
ওই মানুষটা হলো যারা মা বাবার মনে কষ্ট দিয়েছে।
মানুষটা হলো যারা মা বাবার মনে কষ্ট দিয়েছে।
আজকে চুনারুঘাট পৌরসভার মানুষ, শুরু থেকে ওয়াজ শুরু করে দিলাম আকাশটার কারণে, নাইলে অনেকভাবে রিল্যাক্স মোডে ওয়াজ করতাম।
আজকে চুনারুঘাট পৌরসভার মানুষ শুরু থেকে শুরু করে দিলাম আকাশটার কারণে, নাইলে অনেক রিল্যাক্স করে ওয়াজ করতাম, কখন আবার কি হয় বলা যায় না।
কখন আবার পরিবেশটা কি হয় বলা যায় না, এই জন্য আমি তাড়াহুড়া করে শুরুতেই আলোচনা শুরু করছি, কোনো ডান বাম যায় নাই।
এই জন্য আমি তাড়াহুড়া করে শুরুতে আলোচনা শুরু করছি, যায় নাই।
আশা করি আমার বিষয়টা বুঝতে পেরেছেন।
আশা করি আমার বিষয়টা বুঝতে পেরেছেন।
মরণ যন্ত্রণা কঠিন, আবার মরণের যন্ত্রণা হবেও না।
মরণ যন্ত্রণা কঠিন, আবার মরণের যন্ত্রণা হবেও না।
বেঈমানের জন্য কঠিন, ইমানদারদের জন্য সহজ।
বেঈমানের জন্য কঠিন, ইমানদারদের জন্য সহজ।
কবর আযাব বড় কঠিন, বেঈমানের জন্য কঠিন, ইমানদারদের জন্য সহজ।
কবর আযাব বড় কঠিন, বেঈমানের জন্য কঠিন, ইমানদারদের জন্য সহজ।
এই জন্য আপনারা বলেন, ওই কবরের মেহমান হওয়ার আগে নামাজের দরকার আছে না নাই?
এই জন্য আপনারা বলেন, ওই কবরের মেহমান হওয়ার আগে নামাজের দরকার আছে,
রোজার দরকার আছে না নাই?
রোজার দরকার আছে না নাই?
মা বাবার খেদমতের দরকার আছে না নাই?
মা বাবার খেদমতের দরকার আছে না নাই?
রাসূলুল্লাহকে জানার চাইতে মহব্বতের দরকার আছে না নাই?
রাসূলুল্লাহকে জানার চাইতে মহব্বতের দরকার আছে না নাই?
ও চুনারুঘাটের বাবা, আজকে ওয়াজ করে দিয়ে গেলাম, বুঝাইয়া দিয়ে গেলাম, আমি তাহিরিকে এত ভালোবাসেন, আপনি ময়রা দেখেন আপনার কবর পরে আমি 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 এত ব্যস্ত, আমি আসতে পারবো না।
ও আজকে ওয়াজ করে দিয়ে গেলাম, বুঝাইয়া দিয়ে গেলাম, আমি তাহিরিকে এত ভালোবাসেন, আপনি ময়রা দেখেন আপনার কবর এত ব্যস্ত, আসতে পারবো না।
আজকে এত হাজার হাজার মানুষ আমার মাহফিলের মধ্যে ওয়াজ শুনতেছেন, আমি আজকে ময়রা দেখি কালকে তিন ভাগের দুই ভাগও জানা যায় যাবে না।
আজকে এত হাজার হাজার মানুষ আমার মাহফিলের আমি আজকে ময়রা দেখি কালকে তিন ভাগের দুই ভাগ জানাজায় যাবে না।
বক্তার কিন্তু অভাব নাই, টাকার ভাগ সব নেয়, কিন্তু মরণের কষ্টের ভাগ কেউ নেয় না।
বক্তার কিন্তু অভাব নাই, টাকার বাঘ সব নেয়, কিন্তু মরণের কষ্টের ভাগ কেউ নেয় না।
কথা কোন ঠিক কিনা?
এখন ঠিক কিনা?
কবরের আযাবের ভাগ কেউ নেয় না।
কবরের আযাবের ভাগ কেউ নেয় না, আপন, কিন্তু ময়রা দেখেন চল্লিশটা দিন পরে ধারাবাহিকভাবে বলে যাবে।
স্ত্রী যতই আপন, কিন্তু ময়রা দেখেন চল্লিশটা দিন পরে ধারাবাহিকভাবে বলে যাবে। এই জন্য যুবক আমি পায়ে ধরে বলে দিয়া যায়, একটাবার জবানটা খুললা কন্যা আল্লাহ।
এই জন্য যুবক আমি পায়ে ধরে বলে দিয়া যায়, একটা জবানটা খুললে
অনেকের মুখ লড়ে নাই, জোরে কোন আল্লাহ, আরো বড় করে বলুন আল্লাহ।
আরো বড় করে বলুন
বলেন ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটা বার বলেন ইয়া বলি আল্লাহ।
বলেন ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, একটা বার বলেন ইয়া।
যেই জবান দিয়ে আতিউল্লাহর স্লোগান দিয়েছি, যেই জবান দিয়ে আতিউর রাসূলের স্লোগান দিয়েছি, যেই জবান দিয়ে ওয়া উলিল আমরি মিনকুমের স্লোগান দিয়েছি, আল্লাহ রাসূল মুর্শিদ, এই তিনটা স্লোগান দিয়েছি।
যেই জবান দিয়ে আতিউল্লাহর স্লোগান দিয়েছি, যেই জবান দিয়ে আতিউর রাসূলের স্লোগান দিয়েছি, যেই জবান দিয়ে ওয়া উলিল আমরি মিনকুমের স্লোগান দিয়েছি, আল্লাহ রাসূল মুর্শিদ, এই তিনটা স্লোগান দিয়েছি।
জবানটা খুলে কন, এই জবান দিয়া কি কোনোদিন বাবা ট্যাবলেট ঢুকবো, ইয়াবা ট্যাবলেট ঢুকবো, ফেন্সি ঢুকবো, গাঞ্জা ঢুকবো?
জবানটা খুলে কন, এই জবান দিয়ে কি কোনদিন বাবা ট্যাবলেট ঢুকবো, ইয়াবা ট্যাবলেট ঢুকবো, ফেন্সি ঢুকবো, গাঞ্জা ঢুকবো?
আরে খাস না গামলা বইরা খাইতে থাক, কিন্তু হিসাব কিন্তু হবে।
আরে খাস না কামলা খাইতে থাক, হিসাব কিন্তু হবে।
এই রাসূল বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবান দিয়ে মানুষ নিরাপদ, যার হাত দ্বারা মানুষ নিরাপদ, এই মানুষটা হলো মুসলমান।
মান সালিমাল মুসলিমুনা লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবান দিয়ে মানুষ নিরাপদ, হাত দ্বারা মানুষ নিরাপদ, এই মানুষটা হলো মুসলমান।
জবানকে হেফাজত করুন, লজ্জাস্থানকে হেফাজত করুন, নজরকে হেফাজত করুন, ইজ্জতের মালিককে।
জবানকে হেফাজত করুন, লজ্জাস্থানকে হেফাজত করুন, নজরকে হেফাজত করুন, ইজ্জতের মালিক।
আর ইজ্জতের মালিক কে?
ইজ্জতের মালিক কে?
আপনি ভাবতেছেন দাড়ি পাল্লা আঙ্গুল দিয়ে ধাক্কা মাইরা একটু মাল কমাই দিতে পারলেই বুঝে আপনার ব্যবসা চাঙ্গা হয়ে গেছে।
আপনি ভাবতেছেন দাড়ি পাল্লা আঙ্গুল দিয়ে ধাক্কা মাইরা একটু মাল কমাই দিতে পারলেই আপনার ব্যবসা হয়ে গেছে।
নো, আপনি ইনসাফের সাথে ব্যবসা করুন।
আপনি ইনসাফের সাথে ব্যবসা করুন, সুযোগ পেয়ে সিন্ডিকেট করে দাম বাড়িয়ে দিবেন।
সুযোগ পেয়ে সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিবেন না। মনে রাখবেন, যারা জুলুম করবে এদের বিচার অনেক কঠিন হবে।
মনে রাখবেন, জুলুম করবে এদের বিচার অনেক কঠিন।
Jabo Madina T V.